আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব এনা ট্রান্সপোর্টের বহরে যুক্ত হওয়া দশ ইউনিট মার্সিডিজ বেঞ্জের নন এসি বাস সম্পর্কে। পাশাপাশি আরও শেয়ার করব নতুন এই বাসগুলোকে কোন রুটে দেওয়া হয়েছে এবং ভাড়া সংক্রান্ত সকল বিস্তারিত তথ্য। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। তবে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই নতুন ভিডিওটি। দেশের পরিবহন জগতে সবচেয়ে নামকরা এবং দাপটে একটি অপারেটর এনা ট্রান্সপোর্ট সম্প্রতি তাদের বহরে যুক্ত করেছে দশ unit Mercedes Benz O F one six two three মডেলের নন এসি বাস, যেখানে তারা ঈদুল আজহার পূর্বে এই মডেলের চেসিসের এয়ার সাসপেনশন ভেরিয়েন্টের উপর তাদের বহরে চার ইউনিট এসি বাস যুক্ত করেছিল। এছাড়া বহরে নতুন বাস যুক্ত করার ধারাবাহিকতা বজায় রাখতে কিন্তু তারা তাদের বহরে যুক্ত করেছে দশ ইউনিট মার্সিডিজ বেঞ্জের নন এসি বাস, যেখানে দশ ইউনিট বাসের বডি নির্মাণ করা হচ্ছে দেশেরই এভারব্রাইট মোটরসের গ্যারেজ থেকে। বর্তমানে তিন ইউনিট বাসের কাজ সম্পূর্ণ শেষ হয়ে কিন্তু রাস্তায় নামানো হয়েছে এবং বাকি সাত ইউনিটের কাজ কিন্তু চলমান রয়েছে এভারব্রাইট মোটরসের গ্যারেজে। Mercedes Benz O F one six two three মডেলের চেসিসগুলো অ্যাসেম্বল কিন্তু ভারতে করা হয়ে থাকে। পরবর্তীতে এই বাসগুলোর চেসিসগুলোকে বাংলাদেশে আমদানি করে এই বাসগুলোর উপর বডি নির্মাণ করা হয় বিভিন্ন গ্যারেজে। বাংলাদেশে বর্তমানে জাপানি ফুসো এবং হিনো একে ওয়াজে মডেলের প্রোডাকশন বন্ধ থাকার ফলে কিন্তু বাস মালিকরা মার্সিডিজ বেঞ্জের চেসিসগুলো তাদের বহরগুলোর জন্য বেশ প্রেফার করছে। যেখানে বাংলাদেশের অনেক নামি দামি অপারেটরগুলো কিন্তু তাদের বহরগুলোতে এই মডেলের বাসগুলো ইতিমধ্যে যুক্ত করেছে, যার মধ্যে হানিফ এন্টারপ্রাইজ, অরিন ট্রাভেলস সহ অনেক অপারেটরগুলো কিন্তু তাদের বহরে এই মডেলের বাসগুলো যুক্ত করেছে। Mercedes Benz O F one six two three R F মডেলের চেসিসের প্যারাবোলিক সাসপেনশনের উপর নির্মাণ করা হয়েছে এই দশ ইউনিট বাসগুলোকে, যেখানে তিন ইউনিট বাসের ডেলিভারি কিন্তু ইতিমধ্যে করা হয়েছে। গত ঈদ উল ফিতরের সর্বশেষ এনা ট্রান্সপোর্টের বহরে যুক্ত হওয়া ফুসো বাসগুলো পেন্টের ব্যবহার করা হয়েছে নতুন এই দশ ইউনিট বাসে। দশ ইউনিট বাসের বডি নির্মাণ করা হয়েছে এভারব্রাইট মোটরসের গ্যারেজে। ক্যাপসুল বডি শেপের আদলে নির্মাণ করা হচ্ছে দশ ইউনিট বাসগুলোকে, যেখানে প্রতিটি বাসের সামনের অংশে ব্যবহার করা হয়েছে হ্যালোজেন এবং এলইডি হেডলাইটের ব্যবহার। পাশাপাশি ব্যাকে ব্যবহার করা হয়েছে দেশীয় ক্যাপসুল বাসের ব্যাকলাইট। এছাড়া বাসটির ব্যাকে কিন্তু অ্যাপ্লাই করা হয়েছে লাক্সানা S R three X H D prime মডেলের বডি শেপ, যেখানে কিন্তু উপরে ব্যবহার করা হয়েছে লাক্সানা শেপের ফেক বার লাইটটি। গত এক মাসে এনা ট্রান্সপোর্ট তাদের বহরে প্রায় চোদ্দ ইউনিট মার্সিডিজ বেঞ্জের বাস যুক্ত করেছে, যার মধ্যে চার ইউনিট এসি এবং দশ ইউনিট নন এসি বাস। আনুমানিক সাড়ে সাত থেকে আট কোটি টাকা মূল্যের নন এসি বাস যুক্ত করেছে শুধুমাত্র এনা ট্রান্সপোর্ট তাদের বহরেই। এছাড়া এসি সেক্টরে তারা বেশ ভালো অঙ্কের টাকার বাস যুক্ত করেছে। অনেক তো এই বাসগুলোর বাইরের অংশগুলো দেখলাম, চলুন এবারে একটু তৈরিকৃত একটি বাসের ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। মোটামুটি বেশ ভালো মানের ড্যাশবোর্ডের কাজ করতে পেরেছে এভারব্রাইট মোটরস এই নতুন বাসগুলোতে, যেখানে চালকের হাতের কাছে ব্যবহার করা হয়েছে গাড়িটি পরিচালনা সকল সরঞ্জামাদি। এছাড়া চালকের হাতের কাছে ব্যবহার করা হয়েছে গাড়িটিতে বিদ্যমান সকল ধরনের লাইটিং কন্ট্রোলাদি এবং এলইডি টিভি সেটের ব্যবহার করা হয়েছে ড্যাশবোর্ডে।
পাশাপাশি বাসটির সামনের অংশের সিলিংয়ে কিন্তু বেশ ভালো মাপের কাজ করানো হয়েছে। তৈরিকৃত সবগুলো বাসে এবং আপকামিং বাসগুলোতে কিন্তু টু বাই টু ফরমেশন মানে ইকোনমি ক্লাস ফরমেশনের সর্বমোট চল্লিশটি করে সিটের ব্যবহার করা হবে এবং হয়েছে। বাসটির কোনো সিটের সাথে ব্যবহার করা হয়নি লেগ রেস্টের ব্যবহার, কিন্তু ব্যবহার করা হয়েছে হিউজ পরিমাণ লেগ স্পেস। সাড়ে এগারো মিটারেরও বেশি চেসিস লিঙ্ক হওয়ার ফলে কিন্তু এই বাসগুলোতে অনায়াস অনেক বেশি পরিমাণ লেগ স্পেস দেওয়া পসিবল হয়েছে। এছাড়া বাসগুলোতে করা হয়েছে হোয়াইট এবং blue colour chain L E D lighting decoration, যার জন্য বাসগুলোর ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা বেড়ে গিয়েছে বলে আমি মনে করি। এছাড়া বাসগুলোর মাঝের অংশে কিন্তু কালারফুল লাইটিং ডেকোরেশনও করা হয়েছে। প্রতিটি সিটে ব্যবহার করা হয়েছে বেশ ভালো পরিমাণ স্পেস যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য, যেখানে সিটগুলোতে কিন্তু খয়েরি কালারের ভেলভেট কাপড়ের ব্যবহার করা হয়েছে, যা যাত্রীদের জন্য বেশ লং টাইম জার্নি করার জন্য বেশ ফেভারেবল এবং আরামদায়ক মানের হতে পারে বলে আমি মনে করি। অধিক সময় বসে এই সিটগুলোতে জার্নি করলে যাত্রীদের কোনো প্রকার ক্লান্তি অনুভব হবে না বলে ধারণা করা যায়। লেগ রেস্টের ব্যবহার করা হয়নি যেহেতু কোনো সিটের সাথে, সো that প্রতিটি সিটের সামনে কিন্তু বেশ ভালো পরিমাণ লেগ স্পেসের ব্যবহারও রয়েছে। প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে অ্যাডজাস্টেড হেডরেস্ট, পাশাপাশি নেক পিলোর ব্যবহার এবং প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে সিট ফোল্ডার ফুল সিস্টেম সুইচ, পাশাপাশি হ্যান্ড রেস্টের সুবিধা। সিটগুলোকে কিছুটা আফতাব অটোমোবাইলসের নিজস্ব ফেব্রিকেশন করা সিটগুলোর আদলে নির্মাণ করা হয়েছে। লেগ রেস্ট ব্যবহার করা হয়নি যেহেতু, সো that প্রতিটি সিটের সামনে হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে এবং প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে। চিপস জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ি এবং ইউজ অ্যাভিউসের জন্য হ্যান্ডবারের ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সামনে। পাশাপাশি ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সামনে অ্যাঙ্গেল সিস্টেম লেগ হ্যাঙ্গারের ব্যবহার পা মেলিয়ে বসার জন্য। ছোটোখাটো এই সুযোগ সুবিধাগুলো বাসটির প্রতিটি সিটের সাথেই রয়েছে। প্রতিটি সিটের মাথার উপর ব্যবহার করা হয়েছে রিডিং লাইটসের ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। ইতিমধ্যে এনা ট্রান্সপোর্টের বহরে যুক্ত হয়েছে চার ইউনিট নন এসি মার্সিডিজ বেঞ্জের বাস এবং আরও বাকি বাসগুলোর কাজ চলমান রয়েছে, যেগুলোকে বর্তমানে যুক্ত করা হয়েছে ঢাকা সিলেট ঢাকা রুটে, যেখানে ঢাকা থেকে সিলেট রুটে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে প্রতি সিটের জন্য ব্যয় করতে হবে ছয়শো সত্তর টাকা। মার্সিডিজ বেঞ্জের নন এসি এই বাসগুলোর অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে এভারবেট মোটরস। অসাধারণ বডি ফিনিশিং এবং কালার কম্বিনেশন এই বাসগুলোর সৌন্দর্যতা আরও অনেকটা বাড়িয়ে তুলতে পেরেছে বলে আমি মনে করি। এছাড়া ভিডিও স্ক্রিনে আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন যে এনা ট্রান্সপোর্টের আরও সাত ইউনিট বাসের কাজ বর্তমানে চলমান রয়েছে এভারবেট মোটরসের গ্যারেজে। যেহেতু বর্তমানে জাপানি বাসগুলোর প্রাদুর্ভাব বেশ কমই রয়েছে, পাশাপাশি হিনো একে এইট যে বাসগুলো কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশে তেমনভাবে একটা রিলিজ হয়নি, সো that মার্সিডিজ বেঞ্জের বাসগুলো কিন্তু অনেক অপারেটরগুলো তাদের বহরে যুক্ত করবে সামনে। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন।
পাশাপাশি অসংখ্য ধন্যবাদ জানাই এবার ব্যাট মোটরস পাশাপাশি এনা ট্রান্সপোর্ট কর্তৃপক্ষকে আমাকে এত সুন্দর ভিডিও কভারেজ করতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলো আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।